Good morning everyone, welcome our new blog. আজকে স্পেশাল ডে, আজকে রাখি পূর্ণিমা। দিদি ভাইরা আজকে রাখি পরাতে আসবে। খুব মজা হই হুল্লোড় হবে সারা দিনটা, সেইগুলোই আপনাদেরকে শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে please subscribe our channel, like comment করতে যেন একদম ভুলবেন না। চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক।
সকালে বাবুর পড়াশুনোর পালা। এখন দীপা বডি পার্টসগুলো একটু ওকে গতকাল পড়িয়েছিল, আজকে সেইগুলো একটু ধরবে।
মানে মাথা, আই মানে চোখ, নোজ মানে নাক,
আই মানে নোজ মানে লিপ মানে
লিপ মানে ঠোঁট,
চিক মানে
চিক মানে গাল, মাউথ মানে মুখ,
মাউথ মানে ফেস মানে
ফেস মানে মুখমণ্ডল, ইয়ার মানে কান, হেয়ার মানে চুল, থ্রোট মানে গলা,
ইয়ার মানে হেয়ার মানে থ্রোট মানে চেস্ট মানে
চেস্ট মানে বুক, হ্যান্ড মানে হাত,
হ্যান্ড মানে আর্ম মানে
আর্ম মানে বাহু, রিস্ট মানে হাতের কবজি,
রিস্ট মানে আর অ্যাঙ্কেল মানে
অ্যাঙ্কেল মানে অ্যাঙ্কেল মানে
পায়ের
পায়ে পায়ে
বলো হ্যাঁ।
গোড়ালি,
আর টো মানে
টো মানে পায়ের পাতা,
টো মানে পায়ের আঙুল,
পায়ের আঙুল,
আর ফুট মানে লেগ মানে
পায়ের পাতা, লেগ মানে পা,
নি মানে
নি মানে হাঁটু,
আর ব্যাকবোন মানে
ব্যাকবোন মানে মেরুদণ্ড, টিথ মানে দাঁত।
টিথ মানে।
সকালে আমার কিছু ডিটিপির কাজ ছিল, সেই কাজগুলো আমি এখন কন্টিনিউ করছি। আমাকে কমপ্লিট করে দিতে হবে দশটার মধ্যে, সেই জন্যে আমি সকাল সকাল কাজগুলো কমপ্লিট করতে বসেছি। এছাড়াও বিভিন্ন ধরনের এখন স্কলারশিপের ফর্ম ফিল আপ চলছে, সেই জন্য দু চারজন করে আসতেই থাকে। দীপা এখন মিক্সিতে ডালটা মিক্সি করে নিচ্ছে, বাবার জন্য নিরামিষ তরকারি হবে। এটা হয়ে গেলে এরপরে ও আদা রসুন এগুলোও মিক্সি করে নেবে। যখন মোটামুটি একটু বেশি রান্না হয় তখন আর শিলনোড়া ইউজ হয় না, তখন মিক্সিতেই ম্যাক্সিমাম টাইমটাই ব্যবহার করা হয় আমাদের। আর আজকে মাছের তরকারি হবে, মাংসের তরকারি হবে, সেই জন্য ডালটা হয়ে গেলে ও আদা রসুন এগুলো সব মিক্সি করে নেবে।
গ্যাসের ফ্লেমটা লো করে আমি ভাজছি এবার। দিদিভাইরা এবার চলে এসছে, আজকে খুব মজা করবো আমরা সবাই মিলে।
ওই বাবা কই?
দিচ্ছি।
এসো।
দাদা ঘরের দিকে চলুন।
হুম।
ও বাবা, নাকের কি অবস্থা দেখি।
আমি বলবো রাখি।
পড়বে তো।
মিষ্টি দাও, এটা দাও। বাহ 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 বাহ,
হুম, চামচ কামড়ে খেয়ে নে।
এটা এটা দিদি ভাইকে দাও।
Thank you.
এখানে
মিষ্টি দাও মুখে।
মিষ্টি খেয়েছি অল্প করে, খাবো।
আরে ফুল খাও।
এক্ষুনি খেলাম না চারটে।
আরে ও কি
সেগুলো একটা একটা করে
একটা করে দেখা।
আমাদের চিকুবাবু চলে এসছে, মা এবার চিকুকে রাখি পরাচ্ছে।
না, আমারও তো উঠতো।
না না, তোমার ঠিক আছে।
আমার আমার তো উঠতো, তাই তাহলে খুললো না কেন?
এসো, ওই তোমারটা ঠিক আছে, এই তো তোমারটা ঠিক আছে। আমি আর ছোটো মানুষ ঢিলা করি করে
বসো, ঠাম্মি একটু কোলে বসো।
এই তো।
ঠাম্মির কাছে বিকালেই রাখি নেওয়া হয়ে গেছে, এবার দিদুনের কাছ থেকে রাখি নেওয়ার পালা।
ও মা, দীপার টাকাটা নিয়ে নেবো থেকে, এটা দুশো টাকা পয়সা।
আমাদের সোনার মন খারাপ, তার গিফট তো ছোট হয়ে গেছে, হাতে চুড়ি হচ্ছে না, আবার পাল্টাতে যেতে হবে।
দিদিকে পেলে ওর আর কিছু লাগবে না।
দুই ভাই বোন এবার খুনসুটি করতে লেগে গেছে।
দাও দাও, হাম্পু দাও,
ভালোবাসেন না, একটু ভালোবাসেন না।
আগে হাম্পু দাও।
ভালোবাসতে দেখ, চুল টেনে টেনে ভালোবাসা দেখাচ্ছে।
কই দেখি ভালোবাসো দিদিকে, দিদিকে আদর করো, আদর করো, আদর করো দিদিকে, দিদিকে হাম দাও, হাম দাও।
বলছি এটা একটু ভালোবাসা না, কান টেনে ভালোবাসা।
ওরে আদর আদর আদর।
আদর আদর আদর। ঠিক আছে, ও ও ও পড়ে যাবে দম লেগে। এই তুই যা, ছোটদাকে বেঁধে যা।
বাবার জন্য এই যে নিরামিষ তরকারি রান্না হয়েছে আমাদের, এই হচ্ছে মাছ আলু দিয়ে ঝোল, চিকেন।
ও মা, অপারেশন। হ্যালো।
রাখিবন্ধন শেষে এবার খাওয়ার পালা। মা সবার জন্য খাবার পরিবেশন করছে। আমরা চারিদিক দিয়ে গোল হয়ে বসে সবাই মিলে একসাথে খাবো। এই যে সবাই মিলে টেবিল চেয়ার ছেড়ে নিচে বসে একসাথে খাওয়ার যে মজা, এই যে আনন্দ, এই আনন্দ অন্য কোথাও পাবেন না। এটা একমাত্র ফ্যামিলির সবাই মিলে একসাথে বসেই সম্ভব। খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ। আমাদের ব্লগটাও এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো একদিন অন্য এক কোনো নতুন ভিডিওতে।